রোজ জলখাবারে একরকম নাস্তা খেয়ে বিরক্ত হয়ে থাকলে মাত্র এক কাপ আটা আর কিছু স্বাস্থ্যকর সবজি দিয়ে বানিয়ে ফেলুন এই কম তেলের নাস্তাটি। খেতে তো দুর্দান্ত স্বাদের হয়, আর বানাতে সময় তো একদমই কম লাগে, ঝটপট কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আজকের এই নাস্তা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো প্রথমে একটা do ready করব, তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা এবং এক বাটি ময়দা। এটা মিক্স করে করছি, আপনি চাইলে আলাদাভাবে করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দুই চামচ তেল দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ময়াম দেবো। দুই চামচ তেলই যথেষ্ট, খুব বেশি দরকার নেই। এভাবে মোট করলে দেখবেন খুব সহজে ভেঙে যাচ্ছে, ঠিক এরকম করে করতে হবে। এরপর একটু একটু করে জল দিয়ে এটাকে একটা do ready করব। খুব বেশি শক্ত বা নরম হবে না। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম করে ডোটাকে মাখতে হবে, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। এরপর এটাকে রেস্টে রাখবে পনেরো মিনিট। তো ততক্ষণে কিছু সবজি কেটে নিচ্ছি। এই পাত্রের মধ্যে কিছু আলু গ্রেট করে নিয়েছি এবং দুইবার জল পাল্টে ধুয়ে এটাকে জলে ভিজিয়ে দিয়েছি। মিহি করে গাজর গ্রেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি আদা রসুন কুচি, আর এখানে নিয়েছি শসা কুচি। আপনি যদি নিরামিষ রান্না করেন তাহলে রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে করবেন। এদিকে ডোটাও রেস্টে থাকা হয়ে গেছে পনেরো মিনিট। খুব ভালো করে মথে নিয়ে কয়েকটা লেচি কেটে নিলাম। একটা লেচি দিয়ে এভাবে ময়দা দিয়ে খুব ভালো করে একটা রুটি বেলবো। আমরা সাধারণত প্রতিদিন যেভাবে রুটি খাই ঠিক সেভাবে পাতলা এবং বড় করে একটা রুটি বেলবো। তবে খেয়াল রাখবেন যে রুটিটা এত পাতলা যাতে না হয়ে যায় যেন হাত দিলে হাতের এপার ওপার দেখা যায়। দেখুন এরকম মোটা করতে হবে। একটা রুটি হয়ে গেছে, রুটিটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এপার ওপার বোঝা যাচ্ছে না, একটু মোটা আছে। ঠিক এভাবে কিন্তু সমস্ত রুটিগুলো আমি রেডি করে নেব। এরপর পুরের জন্য একটা পাত্রের মধ্যে সব সবজিগুলো একসাথে নিয়ে নিচ্ছি। আগে আমি রুটির যে শিটগুলো তৈরি করলাম সেটা কিন্তু অবশ্যই আগে করে নেবেন সবগুলো, তারপরে একটা পাত্রের মধ্যে সবজিগুলো সব একসাথে নিয়ে পুরটা রেডি করবেন। তো এখানে যতগুলো সবজি ছিল এক এক করে আমি সবগুলো নিয়ে নিয়েছি। আদা রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, অবশ্যই এটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আপনি চাইলে ম্যাগি মশলা কিংবা অন্যান্য মশলাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখাতে অসুবিধা হলে চামচ ব্যবহার করতে পারেন, তবে মাখানোর ক্ষেত্রে অবশ্যই আলতো করে মাখাবেন। খুব বেশি চাপ দিয়ে মাখালে কিন্তু সব সবজিগুলো থেকে জল ছেড়ে দেবে। তো দেখুন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। পুরটা রেডি করার পরে পরে কিন্তু অবশ্যই নাস্তাটি তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন। তো এখানে আমি একটা রুটি নিয়েছি, এরপর খুব ভালো করে পুরটা দিয়ে দিলাম। তিন চামচ মতো পুর দিলাম, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, না হলে কিন্তু ফেটে যেতে পারে। এরপর রুটিটার চারো সাইড খুব ভালো করে জল লাগিয়ে দিচ্ছি। এই জলটা আঠার কাজ করবে, ভিতরের পুরটা বাইরে বেরিয়ে আসবে না।
এরপর খুব আলতো করে কিন্তু ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করার সময় কিন্তু ওপর থেকে একদমই চাপ দেবেন না, না হলে পুরটা কিন্তু একদম ফেটে বেরিয়ে আসতে পারে, কারণ সবগুলো ভিতরে কাঁচা সবজি। এভাবে ময়দার রুটিটা ভেদ করে কিন্তু বেরিয়ে আসতে পারে। তো এইভাবে দুই দিক ফোল্ড করে দিলাম, দেখতে সুন্দরও লাগবে আর পুরটাও বেরিয়ে আসবে না। তো একটা শিট হয়ে গেছে। একইভাবে আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নিচ্ছি। খুবই সহজ কিন্তু আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি ঝামেলার কাজও নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দু বাটি আটা ময়দা মিক্স করে মাত্র চারটে নাস্তা হয়েছে। এরপর এগুলোকে আমি ভাপিয়ে নেব। তো তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি দেখুন। এরপর খুব ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে খুব সহজে নাস্তাগুলো লেগে না যায়। এরপর একটা পাত্রে জল ফুটতে দিয়েছি। এরপর থালার মধ্যে দুইটা রোল বসিয়ে এটাকে ভাপাতে দেবো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট। এরই মধ্যে কিন্তু খুব ভালো করে রোলগুলোর মধ্যে ভাপ ঢুকে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চেক করে দেখছি কাঁচা আছে কিনা। যখন দেখবেন শক্ত ভাব চলে এসছে এই রোলগুলোর মধ্যে, তখন বুঝবেন হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে বাকিগুলো একইভাবে করে নেবো। আর এদিকে দেখুন তিন চামচ ময়দা নিলাম একটা বাটির মধ্যে, এক চামচ বেসন, একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করব। এটা কোটিংয়ের কাজ করবে। তো এখানে ব্যাটারটাও রেডি হয়ে গেছে আর ওদিকে নাস্তাগুলো রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়েছি হাত দেওয়ার মতো। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা নাস্তা খুব ভালো করে ভাপানো হয়েছে আর একটু শক্ত হয়ে গেছে। এরপর এটাকে আমি কেটে নিচ্ছি। এভাবে দুইটা লেয়ার মাঝখান থেকে একটু বড় করে কাটছি আর সাইডগুলো এইভাবে কাটছি। এভাবেই প্রত্যেকটা রোলকে মাঝের অংশটা এভাবে বড় করে আর সাইডগুলো এভাবে ছোট করে আমি কেটে নেব। দেখুন প্রত্যেকটা রোলই আমি একইভাবে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে আর একদম পুড়ে ঠাসা। আপনি চাইলে রোলগুলো কিন্তু লম্বা রেখেও এভাবে না কেটেও কিন্তু খেতে পারতেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাটলে দেখতে সুন্দর লাগে এটুকুই। সত্যি বলছি বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিতরে একদম যেই পুরটা আছে খুবই স্বাস্থ্যকর। যারা খুব স্বাস্থ্য সচেতন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তো আপনি চাইলে এই স্টেজ পর্যন্ত করে এভাবে কিন্তু খেতে পারেন, যে কোনো সসের সাথে খেতে দারুণ লাগবে, এমনিও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটাকে আমি আজকে এভাবে খাবো না, একটু তেলে ভেজে খাবো, কারণ আমরা একটু তেলে ভাজাই পছন্দ করি। তো তার জন্য গ্যাসের চুলায় আমি আগে থেকে তাওয়া বসিয়ে দিয়েছি, দুই চামচ তেল গরম হতে দিয়েছি। এরপর যে ব্যাটারটা রেডি করেছিলাম একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা নাস্তা নিয়ে এভাবে ডুবিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি তেল দিইনি, এর মধ্যে তিনটে রোল আমি দেব। এরপর উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে আর এক সাইড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন রোলে যে কাটা অংশগুলো আছে সাইডগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি, এতে আরও বেশি ক্রিস্পি হয়। প্রত্যেকটা সাইড কিন্তু একদম ক্রিস্পি করে ভাজা হয়ে যাবে এভাবে ভাজলে। খুব ভালো করে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। দেখুন খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয়নি, কম তেলের মধ্যেই সমস্ত নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। তিনটে ভাজা হয়ে গেছে এক ব্যাচে। এভাবে আমি প্রত্যেকটা রোল আমি ভেজে নিয়েছি একদম ক্রিস্পি ব্রাউন করে। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে, ভিতরে পুড়ে ঠাসা। যে কোনো মিষ্টি কিংবা ঝাল সস যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি যখন খাচ্ছিলাম তখন ভাবছিলাম যে এতটা সহজ আর খেতে এত মজার, তো বন্ধুরা, এবার ব্রেকফাস্টে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম পুরে ভরপুর। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।